Hello everyone, আসসালামু আলাইকুম। I am the owner of official YouTube channel Silent Rider. আমি আছি আপনাদের সাথে সুজন আহমেদ। এটি হচ্ছে আমি ইসিবি চত্বর পার হয়ে ইসিবি চত্বরের ফ্লাইওভারের সৌন্দর্য আপনাদের সাথে শেয়ার করতেছি। সবাই পাশে থাকবেন এবং যাদের কাছে সম্পূর্ণ ভিডিওটি দেখার পর ভালো লাগছে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না এবং কমেন্ট করে জানাতে ভুলবেন না। এবং আমার চ্যানেলটিতে যারা এখনও নতুন তারা অবশ্যই দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখেন আজকে কিন্তু আসলে বৃহস্পতিবার, বৃহস্পতিবার কিন্তু আসলে মোটামুটি যারা বাড়ি যায় একটা ছুটির একটা আমেজ থাকে, কারণ শুক্র শনিবার একটা ছুটি থাকে সরকারি, সেই ছুটিটা উপভোগ করার জন্য কিন্তু সবাই বাড়ি যাওয়ার উদ্দেশ্যে রওনা করে এবং সেই দিনটা কিন্তু আসলে অনেক পরিমাণ ভিড় থাকে। আর দেখেন আজকে কিন্তু এই ফ্লাইওভারটাতে কোনো জ্যাম নাই, কোনো ট্রাফিক জ্যাম নাই, কোনো কাপচাপ নাই। আর এই এই ট্রাফিক জ্যাম আসলে এই ফ্লাইওভারগুলোতে কিন্তু আসলে রাইড করা খুবই রিস্ক, কারণ এগুলোতে অ্যাক্সিডেন্ট হইলে আসলে মানে ভয়ঙ্কর রূপে অ্যাক্সিডেন্ট হয়। আর একটু যদি একটা গাড়ি যদি বা একটা রাস্তা যদি ব্লক থাকে বা কোনো কারণে যদি বন্ধ হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু অনেকগুলো গাড়ি একসাথে জমা হয়ে যায়। তো যাই হোক, সব মিলে আসলে আপনাদের কাছে ভালো কিছু উপস্থাপন করতে পারি তাইলে কিন্তু আসলে ভালো লাগে। আর আমি যাবো হচ্ছে গিয়ে এখন হচ্ছে গিয়ে পূর্বাঞ্চলের রাস্তার দিকে, এই জন্য আমি বনানী দিকে গেলাম, বনানীর দিকে না গিয়ে আমি যাচ্ছি বিমানবন্দরের দিকে। আর যাদের কাছে এই যাদের কাছে এই ইসিবি ফ্লাইওভারটা ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে বলবেন না। দেখেন নিচে কত সুন্দর লাগে, ওয়াও। আসলে আজকে কিন্তু আসলে সকালবেলা যেই পরিমাণ কুয়াশা ছিল, অর্থাৎ শৈত্যপ্রবাহের একটা ভাব ছিল, এখন কিন্তু আসলে সেই পরিমাণটা নাই। তবে রাতে অবশ্যই ঠান্ডা লাগবে। আর এখন কিন্তু আসলে মাঘ মাস, মাঘ মাস অনুযায়ী কিন্তু আসলে শীত তেমন একটা নাই বললেই চলে। আর জানুয়ারির আসলে আপনার এক তারিখ আর দুই তারিখ কিন্তু মোটামুটি ভালো শৈত্যপ্রবাহ ছিল, সেই ওয়েদারটা কিন্তু আসলে অনেক পরিমাণ জ্বালাতন করে গেছে মানুষকে। আর তারপরে কিন্তু আসলে তেমন একটা রোদ উঠে না বললেই ইয়া, তারপরে কিন্তু আসলে তেমন শৈত্যপ্রবাহে শৈত্যপ্রবাহ বা শীতের আমেজ ছিল না বললেই চলে। আজকে কিন্তু একটা তার থেকে একটা ভিন্নধর্মী দিন। তো আমি আপনাদেরকে কিন্তু একটু পরে দেখাবো হচ্ছে, আমি আপনাদেরকে একটু পরে শেয়ার করব, সেটা হচ্ছে KURIL বিশ্ব রোডের ফ্লাইওভার। অনেকেই ফেসবুকে দেখে থাকতে পারেন, আজকে ইউটিউবে দেখেন কেমন লাগে। যদি ভালো লাগে থাকে অবশ্যই জানাতে ভুলবেন না।
এটাই হচ্ছে সেই কুড়িল বিশ্ব রোডের ফ্লাইওভার। কারণ আমি এই ফ্লাইওভার পার হয়েই তারপরে পূর্বাচলে যেতে হবে, আর নয়তো নিচ দিয়ে গেলে আমাকে এয়ারপোর্টে সরাসরি চলে যেতে হইতো। অর্থাৎ এয়ারপোর্টের রাস্তা একবার যদি মনে করেন ভুল করে চলে যেতাম তাহলে অনেক দূর ঘুরে তারপরে ইউটার্ন করে আবার এই ফ্লাইওভার দিয়ে যাওয়া লাগতো, অন্য ফ্লাইওভার দিয়ে। আর এই, এই ফ্লাইওভারটা কিন্তু আসলে অনেক সুন্দর লাগে। কুড়িল ফ্লাই, কুড়িল ফ্লাইওভারে কিন্তু আসলে অনেক মারপ্যাচ এবং অনেকগুলো রাস্তা, যারা নতুন তাদের জন্য আসলে অনেক প্যারাদায়ক, কারণ নতুন না চিনলে আসলে অনেক প্যারা দিবে। ভুল করে, ভুল করে আপনি অন্য রাস্তায় চলে যাবেন, তখন কিন্তু আসলে প্যারা খাওয়া ছাড়া উপায় নাই। কি সুন্দর, ওয়াও, এক কথায় অসাধারণ। এখান থেকে আসলে বাড্ডা, রামপুরা এইদিকে যাওয়া যায়, আর আমি যাব হাতের ডানে, হাতের ডানে আসলে পূর্বাচল। ওয়াও, সামনে মনে হচ্ছে প্রচুর জ্যাম হবে, কতদূর পর্যন্ত জ্যাম সেটা কিন্তু আসলে জানি না। ও, রাস্তা তো ভালোই জ্যাম। ওয়াও, মাঝে মধ্যে এই সৌন্দর্য দেখতে কিন্তু আসলে ভালোই লাগে। তো যাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লাগছে ভাই, অবশ্যই আমার পেজটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।